আজ আমি জানতে পারবো আমার মায়ের শরীরে এত বড় থ্যালাসেমিয়া রোগটা আমার শরীরে আছে কি।
কি না
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আ
আজ আমার মনটা ভীষণ খারাপ, কারণ আজকে আমার রক্তের রিপোর্ট দিবে।
খারাপ
এই তো আল্লাহর উপর ভরসা করে মাকে নিয়ে বের হয়ে পড়লাম।
এ বললাম
রাস্তায় বের হয়ে দেখি একটি গাড়িও নেই, কারণ কাল রাতে সবাই নামাজ পড়ে সকালে ঘুম থেকে এখনো ওঠেনি, এই জন্য রাস্তায় গাড়ি পেতে খুব কষ্ট হচ্ছিল।
কার নি লো
হাজার কষ্ট হলেও আজকে তো হসপিটালে যেতেই হবে। এই তো পোস্তগোলা নেমে একটি রিক্সা নিয়ে নিলাম।
হবে
এই তো এবার আল্লাহকে ডাকতে ডাকতে হাসপাতালে চলে যাব।
এলাম বো
এবার হাসপাতালে নেমে দেখি হাসপাতালে সবকিছু বন্ধ রয়েছে, কারণ আজ তো ছুটির দিন, সবাই নামাজ পড়ে ঘুমাচ্ছে।
ছে ছে
চারিদিকে তাকিয়ে দেখি কেউ নেই, শুধু জরুরি বিভাগ খোলা আছে।
ছে
এই তো এবার রক্তের ল্যাবে চলে আসলাম। এখন আলহামদুলিল্লাহ রিপোর্টটি হাতে পেয়ে গেলাম।
এ
এবার রিপোর্টটি নিয়ে বাড়িতে চলে যাব।
আবো
আল্লাহ যা করেন তা ভালোর জন্যই করেন, কেউ নেই তার আল্লাহ আছে, এটা আবারও প্রমাণ পেলাম।
যার
কাল সারা রাত মা ঘুমায়নি, শুধু আমার জন্য বারবার টেনশন করেছে আর আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করেছে যেন আমার কিছু না হয়, আমি যেন সব সময় ভালো থাকি।
ছে ছে।
হে আমার ভালোবাসার মানুষেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা সবাই জানেন যে আমার লগে যে থ্যালাসেমিয়া আছে, জান্নাতের সাথে এই রোগ আছে কিনা এটা পরীক্ষা নিরীক্ষা আমি করতে দিছি। তো এই কদিন অনেক টেনশন করছি, অনেক কান্নাকাটি করছি, আল্লাহর কাছে অনেক দোয়া করছি। কালকে নামাজ গেছে, তো একটা কথাই আল্লাহর কাছে কইছি বারবার, আল্লাহ আমার সন্তানের সুস্থ ছাড়া তোমার কাছে আমার কিছু চাওয়ার নাই। তো আপনারা অনেক টেনশন করছেন। তো এই তো আজকে হাসপাতালে গেছি, সকালে না খেয়েই বেরিয়েছিলাম। তো আয়সা তাড়াহুড়ো করে করে রান্না করে মাই যে চারটা ভাত খাইছি। এখন এই যে আমার হাতে এই যে রিপোর্ট, এখন আমি আপনাদের সাথে শেয়ার করবো যে এই রিপোর্টে কি আইছে। তো চলেন রিপোর্টটা দেখি, রিপোর্টে কি লেখা। গাইস, এই যে আমার হাতে জান্নাতের রিপোর্টটা, ন্যাশনাল হাসপাতালে যে দেখেন জান্নাতের নাম। আর এইটা হচ্ছে একটা মানুষের শরীরে যত মানে রক্তের ইয়া থাকে এগুলো সব তার এই যে গ্রাফ। আর এই যে তার জান্নাতের হিমোগ্লোবিন আসছে বারো পয়েন্ট থ্রি। হ্যাঁ, তো ওর এই সব কিছু আল্লাহর রহমতে রিপোর্ট ভালো আইছে। আর এই যে নর্মাল স্টাডি, আল্লাহর রহমতে সম্পূর্ণ জান্নাত সুস্থ, আমার রোগ জান্নাতের সাথে নাই। জান্নাতের এই রিপোর্টটা যখন আমার হাতে আইছে, বিশেষ করবেন আমি সাথে সাথে কান্না করছি, খুশির কান্না, যে আমার এমন লাগছে আল্লাহ তোমার কাছে আমার আর কিছু চাওয়ার নাই, যে আমার এত বড় একটা রোগের অংশীদার আমার সন্তান হয় নাই। এই পৃথিবীতে কোনো মাই চায় না তার সন্তান অসুস্থ হয়ে ভুগুক। পৃথিবীর সমস্ত সন্তানের জন্য আমার দোয়া ভালোবাসা থাকবে। এবং এতদিন আপনারা যারা দোয়া করছেন জান্নাতের জন্য, আপনাদের প্রতিও আমার অনেক শ্রদ্ধা, অনেক সম্মান, অনেক ভালোবাসা অনবিরত। আমি চাই এভাবেই আমার সন্তানের পাশে আপনারা থাকেন। আর আমার রোগটা যে আমার মাইয়া পায় না, এই জন্য আমি আল্লাহর কাছে হাজার হাজার কোটি শুক্রিয়া। জান্নাত, তুমি কিছু বলবা?
সবাই আমার জন্য দোয়া করছেন, এর জন্য আল্লাহ আমার রিপোর্টটা ভালো দিছে। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার জন্য দোয়া করানোর জন্য। এই যে আমি আমি ভালো, আমার শরীরটা এখন আমি খুব খুশি যে আল্লাহ আমার মার মতো আমার শরীরে রোগটা দেয় নাই। আপনার আপনাদেরকে আমি বললা বুঝাতে পারবো না যে আমি অনেক খুশি হয়েছি। আর আপনাদেরকে অনেক ধন্যবাদ এইভাবে আমাদের পাশে থাকার জন্য। আপনারা সব সময় আমাদের পাশে এইভাবে থাকবেন।